আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি চিকেন ঝাল রোস্ট রেসিপি। চিকেন ঝাল রোস্ট রেসিপিটা আশা করি সবার কাছেই ভালো লাগবে। ঘরোয়া মশলাতে রোস্টটা তৈরি করেছি খুবই সহজভাবে। তো এখানে আমি চিকেন রোস্ট রেসিপিতে কি কি উপকরণ ব্যবহার করলাম দেখতে থাকো। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে 4 পিস রোস্ট নিয়ে নিয়েছি। আমাদের ফ্যামিলিতে যতটুকু প্রয়োজন আমি ততটুকু রোস্ট তৈরি করে নিয়েছি। এখানে আমি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ 1 চা চামচ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। এর সঙ্গে আমি কি কি উপকরণ ব্যবহার করছি দেখতে থাকবো। এখানে আমি নিয়েছি পেঁয়াজ বাটা, আদা, রসুন, জিরা বাটা। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি। এরপরে আমি এখানে নিয়েছি লিকুইড দুধ। দুধটার সঙ্গে আমি এক টুকরো লেবুর রস দিয়ে রেখে দিব। এরপরে আমি হাতের সাহায্যে সুন্দর করে মাংসগুলোর সঙ্গে লবণ ও মরিচের গুঁড়াটা দিয়ে নিব, কারণ এখানে আমি স্পাইসি রোস্টটা তৈরি করব। এই জন্য আমি লাল মরিচের গুঁড়াটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। ঝাল রোস্ট রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এইভাবে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এরপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি রোস্টগুলো ভাজার জন্য। এখানে তেলটা গরম হয়ে আসলে এক এক করে আমি রোস্টগুলো ভেজে নিব ব্রাউন কালার করে। অনেকে প্যাকেট মশলার রোস্ট খেতে চায় না বা মিষ্টি মিষ্টি রোস্টও খেতে চায় না। যারা খেতে চায় না তারা এভাবে স্পাইসি ঝাল রোস্টটা তৈরি করে দেখতে পারো আমার এই রেসিপি ফলো করে। রোস্টগুলো এখানে ভাজা কমপ্লিট। এরপরে আমি তুলে নিচ্ছি। রোস্ট ভাজার যে বাকি তেলটা আছে এর মধ্যে আমি ঝাল রোস্টটা রান্না করে নেব। এরপরে তেলের মধ্যে এখন আমি সবগুলো বাটা মশলা দিয়ে নেব।
এখানে আমি জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি। দিয়ে সুন্দর করে তেলের সঙ্গে ভেজে নেব যেন কোনো রকম মশলার কাঁচা গন্ধ না থাকে। আমার রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে মশলাগুলো আমি তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখানে আমি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করব, কারণ স্পাইসি রোস্টটাতে ঝালটা একটু বেশি প্রয়োজন। এরপরে আমি এখানে দিয়ে নিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যতটা কষানো হবে ততটাই কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ বাড়বে। এখানে ঝাল রোস্টের জন্য মশলাটা কষানো কমপ্লিট। এরপরে আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে নিচ্ছি এক এক করে। চিকেনগুলো দেওয়ার পরে মশলার সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নিব ভালোভাবে। এরপর আমি এখানে দারচিনি, এলাচ, গোলমরিচ দিয়ে নিব। সঙ্গে আমি এখানে দিয়ে নিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আমি অফ ক্যামেরাতে ভেজে রেখেছিলাম। এরপরে আমি যে লিকুইড দুধটাতে লেবু দিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে নিব। এইভাবে একবার হলো ঝাল রোস্ট রেসিপি তৈরি করে দেখতে পারে বাসায়, সবাই তোমার প্রশংসা করবে। চিকেন রোস্ট তো অনেকভাবেই তৈরি করে খাওয়া হলো, একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো আমার রেসিপি ফলো করে। আমি এখানে খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, সবার কাছে খুবই সুবিধা হবে। চিকেন ঝাল রোস্ট রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। রোস্টগুলো মশলার সঙ্গে খুবই সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। এরপরে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করব। এখানে কষানো কমপ্লিট। আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আরও কিছুক্ষণ রোস্টটা রান্না করে নেব। মাংসটা সিদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন। এরপর এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করছি। ঝাল কিন্তু দ্বিগুণ হয়েছিল। আর এই রোস্টের রেসিপিটা আমি অনেক আগেই তৈরি করেছিলাম, ভয়েসটা আমি দিচ্ছি পরে। এতটা ঝাল হয়েছিল বলে বোঝানো যাবে না। যতটা ঝাল হয়েছিল টেস্টটাও কিন্তু ততটাই হয়েছিল। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল।
পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি রোস্টটা রান্না করে নেব। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব না, ঢাকনা দিয়ে ঢেকে দিলে রোস্টের কালারটা চেঞ্জ হয়ে যাবে, এজন্য আমি এভাবেই রান্না করে নেব। এরপরে আমি এখানে আরও কিছুটা লবণ দিয়ে নিচ্ছি। চিকেন ঝাল রোস্ট রেসিপিটা আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আমি ঘরোয়াভাবে যেভাবে খাবারগুলো করে থাকি আমি তোমাদের মাঝে সেটাই শেয়ার করি। আমার এই রেসিপিতে কোনো রকম ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবে। এখানে চিকেন রোস্টটা কমপ্লিট। এরপরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা, 1 চামচ ঘি দিয়ে নিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে আমি পরিবেশন পাত্রে তুলে নেব। এখানে আমি পরিবেশন পাত্রে চিকেন ঝাল রোস্টটা তুলে নিয়েছি। এরপরে আমি এর উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সটে আবার ফিরে আসবো নিত্য নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।